একজন অবিবাহিত মেয়ে যখন প্রেগনেন্ট হয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি মেয়ের কাহিনী। মেয়েটির নাম অনুপমা। তখন রাত প্রায় একটা বাজে। অনুপমা ওর মাকে বলল, মা, আমার পেটের মধ্যে ভীষণ ব্যথা করছে। বাড়িতে সেদিন কেউ ছিল না, শুধুমাত্র অনুপমা আর ওর মা ছিল। অনুপমার মা তখন ওকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার চেক আপ করেই বলে দিল যে অনুপমা প্রেগনেন্ট। ডাক্তারের কথা শুনে অনুপমা আর ওর মা পুরো হতভম্ব হয়ে গেল। অনুপমা তো এসবের কিছুই বুঝতে পারছে না, আর ওর মায়ের দিকে ও চোখ তুলে তাকাতেও পারছে না। ভয়ে ভয়ে অনুপমা ওর মাকে জিজ্ঞাসা করলো, মা, আমার তো এখনো বিয়ে হয়নি, তাহলে ডাক্তার এসব কী বলছে? মা এমনভাবে আমার দিকে তাকাচ্ছে যেন আমাকে এক্ষুনি মেরেই ফেলবে। তারপর অনুপমার মা ওকে বলল, তুই কার সাথে মুখ পুড়িয়েছিস, নোংরা মেয়ে কোথাকার? আমি কি এসব দেখার জন্য তোকে পৃথিবীর আলো দেখিয়েছিলাম? আমরা এবার কিভাবে পাড়ার লোকের কাছে মুখ দেখাবো? আমাদের কথা তুই একবারও ভাবলি না? অনুপমা কান্না করতে করতে ওর মাকে বলল, বিশ্বাস করো মা, আমি সত্যিই কিছু করিনি। ওর মা তখন রেগে গিয়ে ওকে বলল, আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যাবি, তোর মতন মেয়ের আমার কোনো দরকার নেই। এখনো সময় আছে, সত্যি কথা বল তুই আমাকে। অনুপমা ওর মায়ের দিকে তাকিয়ে অঝরে কান্না করে ফেলল। তারপর বাড়ি এসে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। খুব কাঁদতে লাগলো, আর সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। এখন কি করা উচিত, কি করা উচিত নয়, সে কিছুই ভাবতে পারছে না। তারপর দেখলো বিছানার উপর ওর ফোনটা বাজছে, কিন্তু সাইলেন্ট করা আছে।
অনুরাগ বারবার ফোন করছে অনুপমাকে। অনুরাগের সাথে অনুপমার দেড় বছরের সম্পর্ক। অনুপমা এটা ভেবে ভয় পাচ্ছে যে আদৌ এবার সম্পর্কটা টিকবে তো? অনুপমার মায়ের ধারণা যে অনুরাগই অনুপমার বাচ্চার বাবা। অনুপমা ওর মাকে বলল, অনুরাগ খুবই ভালো ছেলে, ও আমার সাথে কোনো দিনও কোনো খারাপ ব্যবহার করেনি, এমনকি আমি না বললে ও কোনোদিন আমার হাত পর্যন্ত ধরেনি। তারপর অনুপমা অনুরাগকে ফোন করে বলল যে ও প্রেগনেন্ট। অনুরাগ কথাটা হেসে উড়িয়ে দিল আর বলল, এ তো খুব ভালো খবর, আমি তাহলে বাবা হতে চলেছি। তখন অনুপমা বলল, তাহলে তুমি এরকম ধরনের ছেলে? আমার সরলতার সুযোগ নিয়ে তুমি এত বড় ক্ষতি করতে পারলে? অনুরাগ অনুপমার উপর রেগে গিয়ে বলল, কি বলছো এসব তুমি? আমি তো এতক্ষণ তোমার সাথে ইয়ার্কি মারছিলাম। তুমি কি সত্যি সত্যি প্রেগনেন্ট অনুপমা? তা নয় তো কি, আমি কি তোমার সাথে এতক্ষণ ধরে ইয়ার্কি মারছিলাম? আমি আজ মায়ের সাথে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলল আমি প্রেগনেন্ট। অনুরাগ বলল, তুমি তো জানো আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি, আমি তোমার কখনোই কোনো ক্ষতি চাইনি, কিন্তু আমি তো মাত্র তোমার সাথে দু একবার দেখা করেছি, তাহলে এটা কিভাবে সম্ভব হলো তুমি বলো? অনুরাগের কথা শুনে অনুপমা পুরো কান্নায় ভেঙে পড়ল। তখন অনুরাগ বলল, তুমি এত চিন্তা করো না, তোমার প্রতি আমার বিশ্বাস আছে। তুমি যদি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকো তাহলে আজ থেকে সেই বাচ্চার বাবা আমি। আমি তোমাকে কোনো মতেই হারাতে চাই না অনুপমা। সব কথা শুনে অনুপমা মনে মনে ভাবতে লাগলো, অনুরাগ সত্যি আমাকে এতটা ভালোবাসে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। হঠাৎ করে ঘুম ভেঙে গেল। অনুপমা তখন চিৎকার করে উঠল।
ওর মা দৌড়ে এসে দরজা ধাক্কা দিতে লাগলো আর অনুপমাকে জিজ্ঞাসা করলো, তুই কি খুব খারাপ স্বপ্ন দেখেছিস নাকি? তখন নিজের মনে একটু শান্তি পেল ও আর ভাবলো যে না, আমি এতক্ষণ তো স্বপ্ন দেখছিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।